আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভাই কৃষি টিভি নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাকে দেখানোর চেষ্টা করব আমাদের আইসনা শিমের জমিতে পোকার জন্য ওষুধ দেওয়া হবে, কি কি ওষুধ দেই এবং কতদিন পর পর পোকার ওষুধ দেওয়া লাগে আজকে আপনাকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টানে দেখতে থাকেন। আমাদের শিমের জমিটা আলহামদুলিল্লাহ ফলন খুবই ভালো হয়েছে, এবারে বছরের তুলনায় খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ সিমের ফলনটা। যাই হোক, এটা আমাদের একদম টান টান জায়গায়, তারপর টান জায়গায়ও অনেক সুন্দর ফলন হয়েছে জমিটা, জমিটাতে সিমের ফলন। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে অনেক কষ্ট করে ভিডিওগুলা বানায় আপনাকে দেওয়ার চেষ্টা করি, আমার কিন্তু সময় নাই, তেমন একটা সময় পাই না ভিডিও বানাইবার। তারপরে যতটুকু সময় পাই ততটুকু ভিডিও বানায় আপনাকে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ, আপনারা দোয়া করবেন। আর আমি যে ভিডিওগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি অবশ্যই কিছু না কিছু উপকারে আসবে কৃষকদের, এবং তারা যারা নতুন কৃষিতে আসতে চান অবশ্যই কিছু না কিছু শিখতে পারবেন আমার এই ভিডিওতে দেখলে আপনারা। কারণ আমি যে ভিডিওগুলো দিই আপনাদেরকে আগেও বলছি, এখানে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যে কোনো একটা ফসল করি, এটার একেবারে প্রথম থেকে একেবারে জমি তৈরি করা থেকে আপনার রোপণ করা সব ধরনের ভিডিও আপনি দিয়ে থাকি আমার এই পেজে এবং ইউটিউবে। আপনারা অনেকে দূর দূরান্ত থেকে কমেন্ট করেন, আমার ভালো লাগে। আর আমি যতটুকু পারি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আপনাদের অনেকের অনেকের সমস্যার জমির সমস্যারও কমেন্ট করে থাকেন, আর জমিগুলা সমস্যা নিয়ে কমেন্ট করে থাকেন আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে আপনারা বেশি কমেন্ট করেন। যাই হোক, আমি যতটুকু পারি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর দেখতে পাচ্ছেন আমাদের এই জমিটাতে আজকে পোকার ওষুধ দেওয়া হচ্ছে। পোকার ওষুধ বলতে আমাদের তিন দিন চার দিন পর পরে পোকার ওষুধটা শিমের জমিতে দেওয়া লাগে। শিমের জমিতে শিমের ফুল একটু মিষ্টি হওয়াতে পোকা আক্রমণ করে বেশি, তাই সঠিকভাবে পোকার ওষুধটা দেওয়া লাগে। আজকে আমি আমার জমিতে ইভেন্ট দিতেছি, বলতে আমাদের যে এমামেকটিন যে ওষুধটা ফার্স্ট ডাব্লিউজি, এটা প্রতি দামে দুই প্যাকেট, এবং সাথে রুস্টার একটি ওষুধ আছে সঁত্রিশ ইঞ্চি ওষুধটা দিয়ে দিতেছি সাথে। আসলে রুস্টারটা এক মুখা দেড় মুখা করে সাথে দেওয়া লাগে, দিলে আপনার কার্যকারী একটু বেশি হয়। তাই ইভেনের সাথে মানে এমামেকটিন যে ওষুধটা এটার সাথে এই প্যাকেট, এটা প্রতি মিশিংয়ে দুইটা, আর সাথে রুস্টার দেড় মুখা করে দিই আমার আমাদের সিমের জমিতে। যাই হোক, এটা দেওয়ার পরে তারপরে আর পোকাতে আমাকে আক্রমণ করে না। আসলে তিন দিন চার দিন পর পরে চার পাঁচ দিন পর পরে দেওয়া লাগে ওষুধটা, আর নইলে পোকা আক্রমণ করে বেশি। এবং সপ্তাহে এক দুইবার ফসার ওষুধ দেওয়া লাগে।
নাহলে ফুলগুলি পচে যায়। শুকনা ফসার ওষুধ ওষুধ দেওয়া লাগে এবং বীজ বীজা ফসার ওষুধ সিমের জমিতে দেওয়া লাগে। যাই হোক, আসলে সঠিকভাবে ওষুধটা দেওয়া লাগে, নাহলে সিমের ফুল কিন্তু একবার নষ্ট হয়ে যায়। আপনি সিমের জমিতে যদি সঠিকভাবে ওষুধ না দিতে পারেন, সিমের ফুলগুলা দেখবেন নষ্ট হয়ে যাচ্ছে। তারপর সিম আসলে সিম যে পরিমাণ আয় ধরে গাছে সে পরিমাণ সব টিকে না, কিছু নষ্ট হয়, কারণ প্রচুর পরিমাণে ফুল হয় সিমের জমিতে, সব সব ফুল টিকে না, আসলে সব ফুল টিকানো যায় না। আপনারা অনেকে মনে করতে পারেন যে সব ফুল আইছে সব ফুল টিকবে না, সব ফুল আইলে যে উড়ি ধরবে উড়ি বড় হইতো না। যে সিম আমাদের বাসায় উড়ি বলে, তাই উড়ি বলে বললাম। যাই হোক, যে সিমটা সিমটা ধরবে ও সবগুলি ফুল আসলে দেখবেন এই সিমটা বড় হয় না। যাই হোক, আজকে আপনাকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা অবশ্যই কে কোথা থেকে ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বলে আজকে ভিডিও এখানে শেষ করে দিলাম। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।